Hi guys, welcome to back my channel. আজকে আমি চলে এসেছি হেমনগড় রাজবাড়ি। এটা একটি ঐতিহ্যবাহী পুরনো একটা রাজবাড়ি। হেমবাবু এই রাজবাড়ি তৈরি করেছিল। আজকে আমি আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাজবাড়ির মূল ফটক। এটাকে পুরীর দালান হিসেবেও ডাকা হয়ে থাকে। সুপরিচিত এলাকায় সুপরিচিত পুরীর দালান হিসেবেও এটা খুব পরিচিত। তো আজকে আমি আপনাদের এই রাজবাড়ির কিছু হিস্টোরি আছে সেটাও শেয়ার করবো এবং বর্তমান যে রাজবাড়ির অবস্থা সেটাও আপনাদের দেখাবো। অবহেলার কারণে এই রাজবাড়িটা প্রায় ধ্বংসের মুখে। তো আজকে আমি সেই ধ্বংসলীলাগুলো আজকে আমি আপনাদের দেখাবো। ওকে, আমার সাথে থাকবেন, let's enjoy. মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার হেমনগর রাজবাড়ির একদম ভিতরে। দেখেন আমার পায়ের ভিতরে কাটা কাটা ঢুকে গেছে। ও মাই গড। রাজবাড়ির আসলেও সংস্কারের অভাবে একদম ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। এমন এক সময় চলে আসবে এই রাজবাড়িতে শুধু এই লতা পাতায় গ্রাস করে ফেলবে। যদি এটাকে সঠিকভাবে পরিচর্যা করা হয় তাহলে কিন্তু একটা পর্যটন এরিয়া তৈরি করা যাবে এটাকে। এখানে অনেক মানুষ আসবে। আমি একদম রাজবাড়ির ভিতরে আছি বর্তমানে। I feel আমি অনেক ভীতি ফিল করতেছি কিন্তু, কারণ এখানে একদম ভূতের একটা অবস্থা হয়ে গেছে। এখানে একটা গোপন একটা দরজা ছিল, সেটাও দেখানোর চেষ্টা করবো আজকে আপনাদের। অনেক ভীতি ফিল করতেছি, মানে ভয় লাগতেছে অনেক। তো রুমের অবস্থা খুবই খারাপ, আপনারা তো দেখেন দেখেন এই রুমগুলো কিন্তু এক সময় অনেক প্রয়োজনীয় ছিল, মানে হেমবাবুর কাছে কিন্তু এগুলো প্রয়োজনীয় ছিল। এই রুমগুলো কিন্তু খুবই প্রয়োজন ছিল। এগুলো কিন্তু দেখেন অবহেলার কারণে কি অবস্থা। ইন্দারা এই রুমগুলোতে হেমবাবু কি করতো, যারা আসামি থাকতো তাদেরকে এইভাবেই আটকে রাখতো। এই যে ওই হেমবাবু যে শাস্তি, যাদের শাস্তি দিত তাদেরকে এইভাবে কিন্তু ওই জেলখানে বন্দি করে রাখতো। এটা সেই জেলখানা যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবেই কিন্তু আসামিদেরকে রাখা হতো, শাস্তি দেওয়া হতো। আর আমি যদি রুমগুলো দেখাই আপনাদের, রুমে দেখেন তো রুমের কি অবস্থা। রুমের অবস্থা খুবই খারাপ। এখানে খুব অপরিষ্কার একদম, মানে ধ্বংস। মানে একটা কথা হচ্ছে যে মানে পরিচর্যা না করলে যা হয় আর কি। প্রতিটা রুমের অবস্থা এরকম। আমি আপনাদের প্রতিটা রুমকে দেখাবো। আর এটা হচ্ছে বেলকনি, আর এগুলো হচ্ছে রুম। রুমগুলো এখানে যেটা দেখতে পেলাম যে মানে ইট, এটা তো ইটে তৈরি, ইটগুলো সে আগের মতো আছে। অবহেলার কারণে আজকে এটা ধ্বংসের মুখে একদম। তো এটাকে যদি পরিচর্যা করা হয় তাহলে কিন্তু ভালো একটা জায়গা রূপান্তর করা যাবে। এখানে অনেক লোক আসবে, কারণ এখন মানুষ ট্রাভেলিং করতে ভালোবাসে, ঐতিহ্যবাহী কোনো কিছু দেখতে ভালোবাসে। তো এখন আমি আপনাদের দেখাবো সেই গোপন দরজাটা। এটাই ছিল সেই গোপন রুম, যেখানে এখানে একটা গোপন দরজা ছিল, যেটা অনেকদিন ই ছিল, মানে প্যারাক মারা ছিল দরজায়। তো আমি তো দেখছি খুলে ফেলেছে সেইটা। এটাই গোপন ছিল, মানে রাজা যাওয়ার যাওয়ার পরে এখানে তারা মানে প্যারাক মেরে দরজা বন্ধ করে দিয়েছিল। তো এটাই সেই দরজা, কিন্তু আমি তো দেখতেছি আজকে সেটা খুলে ফেলেছে। আমি জানি না কি পাইছে এর ভিতরে। অবশ্যই রাজা গোপন কিছু রেখেছিল। এটাই একমাত্র, সবগুলো দরজা খোলা ছিল, কিন্তু এই দরজাটা বন্ধ ছিল, তো সেটাও তো খুলে ফেলেছে। আর রাজবাড়ির আজকের অবস্থাটা মানে কি বলবো, মানে এমন কোন একটা অবস্থা, ধ্বংসের মুখে, পুরোটা ধ্বংসের মুখে। এভাবে হয়তো একদিন বিলীন হয়ে যাবে, এভাবে হয়তো একদিন গাছে লতা পাতায় এই রাজবাড়িকে গ্রাস করে ফেলবে, কারণ এখানে দেখার কেউ নেই। এখানে রুমের অবস্থা খুবই খারাপ, রুমগুলোর অবস্থা একদম অপরিষ্কার। যদিও এটা বর্তমানে কলেজ, কিন্তু ভিতরে যে রাজ রাজের রাজার যে ভবনটা সেটা কিন্তু অপরিষ্কার। তো আজকে ভিডিও আমি এখানেই বিদায় নিতে চাচ্ছি। এই রাজবাড়ির আর কি দেখাবো, এই রাজবাড়ি যতটুকু চোখ যাবে আমার, আপনারা দেখবেন ততটাই মানে কষ্ট লাগে, কারণ সবকিছু ধ্বংসের মুখে, এটাকে যেন দেখার কেউ নেই। এখানে ঘুরতে আসছিলাম আমি এবং আমার সাথে ছিল আমার প্রিয় কাকু এবং কি আমার দোস্ত এদিকে সুজন। আমরা ঘুরতে আসছিলাম, তো ওদের ওপিনিয়নটা নেব আসলে। তোমার কাকু, তোমার এখানে ঘুরতে এসে তোমার কেমন কেমন লাগতেছে?
এখানে না, এখানে সবকিছু ঠিক আছে, যেহেতু এটা অনেকটা ঐতিহ্যবাহী একটা স্থান। আর এখানটায় এখানে এটা rajbari, তো সবকিছুই ভালো আছে।
হুম,
তবে এখানকার পরিবেশটা আসলে সংরক্ষণ করা দরকার, ভালোভাবে সংরক্ষণ করা দরকার।
আচ্ছা আচ্ছা।
এখানে আসলে ময়লা আবর্জনাটা অনেকটা বেশি হয়ে গেছে। এটা যদি আমি আসলে এই ভিডিও ভিডিওর মাধ্যমে এটা এখানে স্থানীয় স্থানীয় যারা মানে স্থানীয় যারা প্রতিনিধি যারা আছে তাদেরকে রিকোয়েস্ট করবো এটা যেন ভালোভাবে সংরক্ষণ করে।
প্রতিনিধি যারা আছে।
এটা অনেকটাই ঐতিহ্যবাহী, এটা আমাদের টাঙ্গাইল জেলাকে রিপ্রেজেন্ট করবে।
Okay okay, thank you so much. Right, আমি এখন চলে যাবো আমার বন্ধু সুজনের কাছে, ওর কাছে জানতে চাইবো আসলে ওর অপিনিয়নটা কি, তোমার কেমন লাগতেছে এখানে ঘুরতে এসে?
আসলে অনেকদিন পর হয়তো বা এখানে আসা হয়েছে, তো এর আগে আসছি, বাট এইভাবে এতটা ভিতরে ঢুকতে পারিনি, কারণ এখানে অনেক দরজা ছিল যেগুলো গোপন দরজা, সেগুলো আটকানো ছিল, সেগুলো এর আগে দেখতে পারিনি। বাট এই এসে এগুলো খোলা দেখে একটা আশ্চর্য হলাম আর কি, যে আসলে ভিতরে কি ছিল সেটা যদি দেখতে পারতাম তাহলে আর একটু ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখানে একটা কথা বলি, তার মানে এখানে একটা কিছু একটা গোপন দরজা ছিল, আসলে সেটা কেউ খুলে নাই, কিন্তু এবার আমরা এসে কিন্তু দেখছি ওটা কিন্তু খুলে ফেলাইছে।
হয়তো বা গুপ্তধন।
হ্যাঁ হ্যাঁ,
তো ওখানে কি পাইছে আমরা জানি না। তো যাই হোক, এটা আশ্চর্য লাগলো আসলে, রিয়েলি আসলো।
সেটাই সেটাই। আর ওভারঅল হিসাব করলে না, এটা অনেক সুন্দর একটা রাজবাড়ি, পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ। বাট আসলে আমি ওই বন্ধুর মধ্যে বলতে হয় যে এখানে আসলে সংস্করণ করলে জিনিসটাকে আর একটু পরিচর্যা করলে জিনিসটা একটা ঐতিহ্যের পর্যায়ে চলে যেত, মানুষ দূর থেকে ঘুরতে আসে, যদি এখনো অনেক দূর থেকে ঘুরতে আসে দেখে, বাট হয়তো বা এখানকার এই পরিবেশটার জন্য মানুষ পরবর্তীতে আসবে কিনা সেটাও ডাউট ফিল করবে।
Right right,
but আমরা আশা করি যে এখানকার যারা স্থানীয় আছে তারা এটার দিকে ভালোভাবে নজর দেবে। Thank you.
R really thank you so much. মানে মূল কথা এটাই যে রাজবাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা রাজবাড়ি, বাট এটা শুধু পরিচর্যার অভাবে কিন্তু আজ দেখেন লতা পাতা কিন্তু গ্রাস করে ফেলছে। আমি যদি আপনাদের দেখাই, দেখেন বিল্ডিং এর উপরে কিন্তু লতা পাতার অভাব নেই। আমি কিন্তু এটাই বলতে চাচ্ছি বারবার যে এটা যদি পরিচর্যা না করা হয় তাহলে কিন্তু এই লতা পাতায় কিন্তু এই পুরা এটাকে গ্রাস করে ফেলবে। তো আমারও ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত অপিনিয়ন যদি আমি শেয়ার করি, সেটা আমি বলতে চাই যে এই টাঙ্গাইল জেলার যারা প্রতিনিধি আছে বা টাঙ্গাইল জেলার ছোট মনির এমপি মহোদয়, তিনি যদি আমার ভিডিও দেখে থাকেন একটু প্লিজ এদিকে নজর দিবেন, কারণ এটা আমাদের এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্টকে রিপ্রেজেন্ট করবে, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মানুষকে মানুষ আরো জানবে। কারণ টাঙ্গাইল ডিস্ট্রিক্টে কি নেই, সব কিছু আছে, রাজবাড়ির সব এভরিথিং এভরিথিং সারা বিশ্বের ভিতরে সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ কিন্তু আমাদের এই টাঙ্গাইলে গোপালপুর উপজেলা, এবং তার পাশে কিন্তু এই রাজবাড়িটা। তার মানে মানুষ কিন্তু ওখানে মানে ওই দুশো এক গম্বুজ মসজিদ দেখার পাশাপাশি কিন্তু এখানেও তারা আসবে এবং কি তারা আসতে চাইবে, এবং কি যদি ভালোভাবে এটাকে পরিচিত করা হয়, ওরকম পর্যটকদের জন্য ফ্রেন্ডলি করে দেওয়া হয়, তাহলে কিন্তু খুব সহজে মানুষ আসবে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাইকে আমন্ত্রণ রইল এখানে আসার জন্য, এখানে এসে দেখে যেতে পারেন। আমি উপরের ভিডিও ভিউগুলো দেখাতে পারলাম না, কারণ আজকে কলেজ বন্ধ লকডাউনের কারণে। যদি কলেজ খোলা থাকতো তাহলে তারা ঢুকতে দিত। ছাদে উঠে আমি আপনাদের পুরো ভিউটা দেখাতে পারতাম। আমার অলরেডি একটা ভিডিও আছে ছাদে, আমার এই চ্যানেলে দেখে নিতে পারেন। তো আপনারা যদি আসতে চান এখানে কীভাবে আসবেন, আপনারা চাইলে আপনারা চাইলে ট্রেনে আসতে পারেন, বাসে আসতে পারবেন। ট্রেনে যদি আসতে চান তাহলে কীভাবে পারবেন সেটা বলে দিই। সেটা হচ্ছে আপনারা ঢাকা কমলাপুর থেকে যমুনা এক্সপ্রেস নামে একটা ট্রেন আছে, ওই ট্রেন ধরে আপনারা হেমনগর যে রেল স্টেশন আছে সেখানে নেমে যাবেন। নেমে গেলে ওখানে কোনো অটোকে জিজ্ঞেস করলে আপনাকে নিয়ে আসবে এবং এখানে আসলে কিন্তু আপনারা দুশো এক গম্বুজ মসজিদটাও দেখে নিতে পারবেন। তো আজকে আমি এখানে বিদায় নেবো। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। Tata, bye bye.